বাঙালিদের প্রিয় উৎসব দুর্গোৎসব। আর এই উৎসবে অংশ নেওয়া পুজো কমিটিগুলোকে আরও উৎসাহী করতে এগিয়ে এলো শোভা মহিলা মঙ্গল সমিতি ও এসএমএস ডায়াগনস্টিক সেন্টার। শোভা মহিলা মঙ্গল সমিতি ও এসএমএস ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আয়োজন করা হলো শারদ সম্মান 2025। সংস্থার একটি প্রতিনিধি দল মালদা জেলার বৃহত্তর কালিয়াচক এলাকার বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে ঘুরে পুজো কমিটির সঙ্গে কথা বলেন। তারা কিভাবে পুজোর ধর্মীয় আচার পালন করছেন, সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন। আর সেই ভিত্তিতে মোট 10টি পুজো মণ্ডপকে শারদ সম্মানের জন্য বেছে নেওয়া হয়। এগুলো হলো দোমাইচক সর্বজনীন দুর্গোৎসব কমিটি, ভোলাইচক দুর্গোৎসব কমিটি, রামনগর পল্লী ছাত্র সংঘ দুর্গোৎসব কমিটি, গোলাপগঞ্জ সর্বজনীন দুর্গাপূজা কমিটি, 200 বিঘি সর্বজনীন দুর্গাপূজা কমিটি, কুম্ভীরার নূরনগর সর্বজনীন দুর্গা মন্দির কমিটি, কুম্ভীরার মহেশ মণ্ডল টোলা দুর্গাপূজা কমিটি, বৈষ্ণবনগর সর্বজনীন দুর্গাপূজা কমিটি, দরিয়াপুর মণ্ডলপাড়া পূজা কমিটি, কালিয়াচকের 22 চক্র ক্লাব, আলিপুর। এদের মধ্যে বিচারকদের বিচারে সেরা শিরোপা দেওয়া হয় কুম্ভীরার মহেশ মণ্ডল টোলা দুর্গাপূজা কমিটিকে। এই পুজো কমিটি গ্রামের কয়েকটি পরিবার মিলে অত্যন্ত নিষ্ঠা সহকারে পুজোর আয়োজন করে। তারা সবাই মিলে ধর্মীয় ভাব ও গাম্ভীর্যের মধ্য দিয়ে পুজোর সমস্ত ক্রিয়াকর্ম পালন করে। কোনো ধরনের থিম নয়, উমাকে সঠিকভাবে আরাধনা করাই এদের মূল লক্ষ্য। আর তাই শোভা মহিলা মঙ্গল সমিতি ও এসএমএস ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে তাদেরকে উৎসাহিত করতে সেরা শারদ সম্মানে ভূষিত করা হয়। আর এই শিরোপা পেয়ে উৎসবের আনন্দ যেন আরও কয়েক গুণ বেড়ে যায় তাদের। পুজো কমিটির তরফ থেকে জানানো হয়, তারা এই সম্মান পেয়ে অত্যন্ত আনন্দিত। একটা গ্রামের পুজোকে যে এত বড় সম্মান জানানো হবে, তা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। মূলত শোভা মহিলা মঙ্গল সমিতি ও এসএমএস ডায়াগনস্টিক সেন্টারের মূল লক্ষ্য হল পূজায় শুধু আলোর ঝলকানি নয়, থিমের আকর্ষণ নয়, সব থেকে জরুরি হলো নিষ্ঠা সহকারে পুজো পালন। আর তাই শ্রেষ্ঠত্বের শিরোপা দেওয়া হয় মহেশ মণ্ডল টোলা দুর্গাপূজা কমিটিকে। এই বিষয়ে আপনাদের আমরা জানিয়ে রাখি, শোভা মহিলা মঙ্গল সমিতি দীর্ঘ কয়েক বছর ধরে আর্ত মানুষদের সেবায় নিয়োজিত। অসুস্থ রোগীদের বিনামূল্যে রক্তদান থেকে গরিব মানুষদের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, সমস্ত কিছুতেই অগ্রণী ভূমিকা গ্রহণ করে তারা।
এছাড়াও তাদের এসএমএস ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার রাজদীপ ঘোষ, ডাক্তার সৌম্যজ্যোতি সরকার, ডাক্তার নওয়াজ শরীফ, ডাক্তার ঐশ্বর্য পাল, মোস্তাকিম শেখ, স্নেহাশিস সরকার সহ বহু প্রথিতযশা চিকিৎসকেরা চিকিৎসা করেন এবং এখানে উন্নত মানের মেশিন দ্বারা সমস্ত রকম রক্ত পরীক্ষা করা হয়। ব্যুরো রিপোর্ট, বড় খবর।
জননী গো, লৌহ তুলে বক্ষে, সান্ত্বনা ভাব দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা, উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। খুব সুন্দর, খুব সন্তুষ্ট আমরা। আশীর্বাদ করি আপনাদের, আপনাদের কর্ম সুফলিত হোক, উদ্ভূত হোক, আপনাদের কার্যকর্ম খুব সুন্দর লাগছে আমাদের, উন্নতি হোক যেন আমাদের, আপনাদের সব কাজ যেন সুফল হয়।
সত্যি কথা বলতে কি, ভাবতেই পারিনি যে এরকম কিছু হবে। তো সাডেনলি আপনারা আসলেন, কালকে হয়তো কিছু দেখিনি, কিন্তু মানে প্রাইসটা দেখে একটু অবাকই হয়েছিলাম। তারপরে আমাদের গ্রাম, সত্যি কথা বলতে আমরা সবাই মিলে যেভাবে পুজো উৎসব করি, মানে এই পাড়া ওই পাড়া, আমাদের মধ্যে মানে কোনো ভেদাভেদ নাই, সবাই আসবে, সবাই একসাথে আমরা অংশগ্রহণ করি। তো যাই হোক, আমাদের মধ্যে মানে ইউনিটিটা খুব আছে।
নিষ্ঠা সহকারে পূজা পালন।
হ্যাঁ, একদম নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, বড়দের সম্মান করে, ছোটদের আদর করে আমরা পুজোটা করি। আর এটার জন্য যে আমরা এটা পেলাম, তার জন্য মানে সত্যি কথা বলতে মানে আমরা অনেক প্রাউড ফিল করছি। আর পেয়ে খুবই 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 খুশি, যেটা কল্পনার বাইরে। যাই হোক, এত বড় জিনিস পেয়ে গেছি, মানে আশার বাইরে। আর এটার জন্য আমরা খুবই খুশি। আর মানে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে চুজ করার জন্য।
ভালো লাগছে, কারণ আমরা ভাবতে পারিনি যে এত বড় কালীচক 3 নম্বর ব্লকের মধ্যে যে আমরা ফার্স্ট হবে, আমাদের এই কমিটি, আমাদের পুজো মণ্ডপ ফার্স্ট হবে। সেখানে দাঁড়িয়ে সত্যি খুবই ভালো লাগছে, মন থেকে এত খুশি মানে কোনোদিন পাইনি যে পুজো আমাদের এখানে এত সবাই মিলে ভালোভাবে আমরা নিষ্ঠা ভক্তি ভক্তিভাবে সবভাবে আমরা পুজো করি। মানে সবাই, আর বিশেষ করে যারা আমাদের কমিটিতে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের মানে পুজোটাকে ভেবেছেন যে না, ফার্স্ট প্রাইজ দেওয়া উচিত, কারণ সব দিক থেকে ঠিকঠাক আছে। তো যা হলো, আশা করি সামনে বছর আরও ভালো হবে, আরও ভালো কিছু করার চেষ্টা করব।
এসএমএস ডায়াগনস্টিক সেন্টার এবং শোভা মহিলা সমিতির এলাকার বিভিন্ন রুগী এবং মুমূর্ষু যে সমস্ত অসহায় মেয়ে ছেলে আছে, যারা প্রত্যন্ত এলাকায় বসবাস করে অথচ চিকিৎসার কোনো সুযোগ সুবিধা পায় না, আমি তাদেরকে নিয়ে গিয়ে SMS diagnostic সেন্টারে বিভিন্ন রকম পরিষেবার কাজ করি।
তার প্রত্যেকটা মানুষ, সে পুরুষ হোক, নারী হোক, বাচ্চা শিশু হোক, বা প্রত্যেকটা পরিবারের মানুষ পরিবার ছেড়ে মার দুর্গা পুজোর কাছে সাধন আরাধনা, হ্যাঁ, সংস্কৃত, গীতা, মহাভারত সমস্ত রকমের যেভাবে মাকে খুশি করাতে হয়, মার মানে সাধন করতে হয়, সমস্ত রকমের গ্রামবাসীর মানুষ সকাল থেকে সন্ধ্যা অবধি একই রকমভাবে ওনারা মার সাধন করছেন এবং আরাধনা করছেন। এই কারণেই আমরা এটাকে সঠিক মানে প্রাপ্ত মনে করে আমরা ওনারাকে প্রথম স্থান আমরা দেব। প্রথমত আমার শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে বার্তা থাকবে যে আমরা সঠিকভাবে আমরা যেন দুর্গাপুজো পালন করি এবং যেগুলো আমাদেরকে মানে গীতা, মহাভারত, সংস্কৃতের মধ্যে বলা হয়েছে, সেইভাবে আমরা যদি দুর্গাপুজো বা যে কোনো উৎসব যদি পালন করি, তবে আমাদের সঠিক মানে কামনা পূর্ণ হবে, না তো আমাদের বিচল নষ্ট হবে এবং আমাদের ওই থিমস বড় বড় করে ডিজে বক্স বাজিয়ে নাচ গান করে কোনো লাভ হবে না। মা যেটাতে খুশি হবে, ভগবান যেটাতে খুশি হবে, সেটাতে আমাদের করার চেষ্টা করতে হবে। এবং আমি শোভা মহিলা মঙ্গল সমিতির সেক্রেটারি রাজেশ মহলদার এবং শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের ডাইরেক্টর এবং SMS diagnostic সেন্টারের অপারেটর।
আমরা কালকে সারা রাত ধরে পুজো মণ্ডপ ঘুরেছি এবং আমরা মিডিয়া পার্সন ছিল, আমাদের সোসাইটির যারা ছেলেমেয়েরা ছিল, সবাই চুলচেরা বিশ্লেষণ করে দেখা গেছে যে বিভিন্ন মণ্ডপে গিয়ে যখন দেখলাম, তখন বিভিন্ন মাঠ আছে, প্যান্ডেল আছে, কিন্তু প্রকৃত পক্ষে যে জনসাধারণ পূজার পক্ষে যেটা আছে, সেটা আমরা মহেশ মণ্ডল টোলায় আমরা পেয়েছি। এবং কার্যত ক্ষেত্রে দেখা গেছে যে এখানে একটা সিস্টেম মেনটেন করে পুজোটা হচ্ছে, যেখানে আমাদের কর্ণধার বলেছে, সেটা আমরা একমত যে এখানে রামায়ণ, গীতা, মহাভারত, সাংস্কৃতিক যে একটা দিক আছে, সেটা তারা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এবং এখানকার যে জনসাধারণ আছে এবং খাস করে যে মহিলা দিদিরা যে এগিয়ে আসছে এই পূজাটার জন্য, এটা আমাদের কাছে খুব দৃষ্টি আকর্ষণ করেছে। এবং আমরা যখন এখানে আসি, তখন তারা দু হাত ভরে আশীর্বাদ দিয়েছে এবং তারা সবাই একসঙ্গে সমবেত হয়ে এসে যে এখানে হচ্ছেটা কি, তখন আমাদের একটা দৃষ্টি আকর্ষণ হলো যে আমরা এত মণ্ডপ ঘোরার পরেও এত লোক এসছে, স্টেজ দেখেছি, কিন্তু এখানে সবাই আমাদের সহযোগিতা যখন হাত বাড়িয়েছে, তখন আমাদের একটা ভালো লেগেছে যে এই জায়গাটাতে সত্যি একটা ধর্মীয় আচরণ মেনে পূজাটা হয়ে থাকে। আমার নাম সাধন মণ্ডল, SMS diagnosis সেন্টারের ম্যানেজমেন্টের কর্তৃপক্ষের আমি দায়িত্বে আছি।
সোশ্যাল ওয়ার্কার হিসাবে কাজ করছি। ওই গ্রামের যারা অসুস্থ লোক, যাদের রক্তের দরকার, কাদের চোখের ডাক্তারের প্রয়োজন, কারা অপারেশন করবে, তাদের সঙ্গে যোগাযোগ করে এই রাজেশবাবুর নেতৃত্বে, সাধনবাবুর নেতৃত্বে এবং স্বপন কাকুর নেতৃত্বে আমি তাদের সঙ্গে উদ্যোগী হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।